নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের আমি একটা আবার রেসিপি নিয়ে চলে আসলাম, যেটা হচ্ছে মাংস দিয়ে ঘুগনি। দেখো, প্রথমে আমি 6 ঘন্টার জন্যে ঘুগনি মটরগুলোকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ভিজিয়ে রেখে এবার মটরগুলো আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। আগে একটু ধুয়ে নেবো মটরগুলো, ধুয়ে প্রেশারের মধ্যে দিয়ে দেবো। তোকে আমি একে একে সব মটরগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে আমি এতে দুটো তেজপাতা আর আন্দাজ মতন, আন্দাজ বলবো না, 2 চামচ এতে আমি লবণ দিয়ে দেবো। 2 চামচ লবণ দিয়ে আমি সিটি মারার জন্যে বসিয়ে দেবো। হ্যাঁ, তার মধ্যে কিছুটা জল এখানে দিতে হবে, জলটা বুঝে দিতে হবে। যতটা আমি মটর দিয়েছি তার একটু উঁচু পর্যন্ত, মানে আঙুল দিয়ে দেখতে হবে, এক গাঁট উঁচু, এক গাঁট পর্যন্ত জল থাকলেই হবে। জলটা আমি দিচ্ছি। আমি যতটা জল দিয়েছি এরকম জল দিলেই হবে, কারণ বেশি জল দিলে প্রেশার যখন সিটিটা পড়বে তখন জলটা চারিদিকে ছিটকে পড়ে যাবে। কিন্তু এইভাবে জলটা দিলে জলটা চারিদিকে ছিটকাবে না বা পড়ে যাবে না প্রেশার কুকার থেকে। এবার আমি মশলা করে রেখে দিয়েছিলাম, দুটো টমেটো পেস্ট করে রেখেছিলাম, আদা লঙ্কা বেটে রেখে দিয়েছিলাম, আর সাথে কিছুটা পেঁয়াজ আর রসুন ছাড়িয়ে আমি বেটে রেখে দিয়েছিলাম। এবার একটা কড়াইতে, উনুনে একটা কড়াই বসিয়ে তাতে কিছুটা তেল দিয়ে দেবো। তেলটা যতক্ষণ গরম হচ্ছে, ভালো করে গরম করে, তেলটা যতক্ষণ গরম হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি। মাংসগুলো আমি কেটে রেখে দিয়েছিলাম। মাংসটা আমি বাড়িতেই ছোট ছোট করে কেটেছিলাম। দেখো, খুব আমি কিমা করিনি, একটু বড় বড় সাইজ করেছিলাম, কারণ আমার এটাই ভালো লাগে। এখানে আমার তেলটা গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেছে। আমি একটা আলু কেটে রেখে দিয়েছিলাম ছোট ছোট ডুমো ডুমো করে, সেই আলুটা আমি তেলের মধ্যে দিয়ে একটু লাল লাল করে ভেজে নেবো। হ্যাঁ, ভাজার সময় একটু নুন এতে দিয়ে দিতে হবে। আমি অল্প একটু নুন দিয়ে আলুটাকে ভেজে আমি তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই আমি একটা পেঁয়াজ কেটে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজটা আমি দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো, পেঁয়াজটা দিয়েছি। পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে, কারণ পেঁয়াজটা কাঁচা থাকলে একটা গন্ধ বেরোবে বিশ্রী, যার জন্যে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হয়। পেঁয়াজ ভাজা আমার হয়ে গেলে এর মধ্যে আমি মাংসগুলোকে দিয়ে দেব। এর মধ্যে মাংসগুলোকে আমি দিয়ে দেব।
আমি আমার নিয়মে করেছি, জানি না সবাই সবার মতন করে, কিন্তু আমার মতন একবার ট্রাই করে দেখো, আশা করছি ভালো লাগবে। মাংসগুলো দিয়ে আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব, ভাজা ভাজা করে নেব। ভাজা তো হবে না, কষিয়ে নেব একটু। এবার মাংসগুলো কেমন দিয়েছিলাম কিছুক্ষণ কষানোর পর কেমন হয়ে গেছে। এবার এর মধ্যে যে বেটে রেখে দিয়েছিলাম পেঁয়াজ রসুন বাটাটা আমি দিয়ে দেবো। পেঁয়াজ রসুন বাটা দিয়ে আরও কিছুক্ষণ আমাকে ভালোভাবে নেড়ে নিতে হবে, ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে, নয়তো রসুনেরও গন্ধ থাকে, পেঁয়াজেরও গন্ধ থাকে। আর এর মধ্যে 1 চামচ আমি নুন দিয়ে দেবো। আর নুনটা দেওয়ার সময় আমার বুঝে দিতে হবে, কারণ যখন আমি মটর সেদ্ধ করতে দিয়েছিলাম তখন কিন্তু এর মধ্যে আমি নুন দিয়েছিলাম, যার জন্য নুনটা বেশি দিলে হবে না। এইবারেতে 1-2 চামচ আমি হলুদ দিয়ে দেবো, ছোটো চামচে 2 চামচ দিলেই হবে, কারণ আমার মটরটা বেশি আছে, আমার প্রায় 1 কেজি মটর আছে। আর তোমরা দিলে তোমাদের আন্দাজ মতন তোমরা লবণটা দেবে। আমি 2 চামচ দিয়েছি কারণ আমার মটরটা বেশি আছে। আর এতে আমি 1 চামচের মতো লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো দিয়েছি কারণ একটু কালার হওয়ার জন্যে, কারণ আমি কাঁচা লঙ্কাটাই বেশি ব্যবহার করি, লঙ্কার গুঁড়ো খুবই কম দিই তরকারিতে। দেখো আমি কাঁচা লঙ্কার অল্প একটু আদা বেটে রেখে দিয়েছিলাম, সেই লঙ্কাটা আমি দিয়ে দেবো। দিয়ে আরও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আমি শুকনো লঙ্কা বা লঙ্কার গুঁড়োটা খুব কমই ব্যবহার করি, যতটা পারি কাঁচা লঙ্কা খেতে, কারণ কাঁচা লঙ্কা খাওয়াটাও ভালো। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালোভাবে যদি না কষায় তাহলে খেতেও ভালো লাগবে না, একটা মশলা কাঁচা গন্ধ বেরোবে। ওর জন্য আমার ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা কষাতে কষাতে সাইড দিয়ে কিন্তু অনেকটা তেল ছেড়ে দিয়েছে। এইবার এতে আমি যে বেটে রেখে দিয়েছিলাম টমেটো, সেই টমেটোটা দিয়ে দেবো। এখানে ছোটো সাইজের আমি দুটো টমেটো পেস্ট করে রেখে দিয়েছিলাম, সেই টমেটোটা দিয়ে আরও ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, ভাজা ভাজা করে নিতে হবে। তো আমি মটরটা সেদ্ধ করেছিলাম, আমার মটরটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছিলো। আমি এখানে 5টা সিটি মেরেছিলাম, অনেকক্ষণ ধরে ভেজানো ছিল 6 ঘন্টা মতন। একটু ভেজানোটা বেশি থাকলে খুব কম সিটিতেই মটর খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়।
এখানে আমার মশলাটা প্রায় ভাজা ভাজা হয়েই গেছে। আরেকটা কথা, মশলা ভাজতে গেলে যখন পাশ দিয়ে দেখবো মশলা ভাজতে ভাজতে যদি তেল ছেড়ে দেয় তাহলে বোঝা যাবে যে মশলা ভাজাটা আমার হয়ে গেছে। এইবার এর মধ্যে যে ভেজে রাখা আলুগুলো ছিল সেই আলুগুলো দিয়ে দেবো, দিয়ে আরও একটু ভাজা ভাজা করে নেব। মশলাটাকে আরও একটু ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। মশলাটা আমার ভালো রকমই কষানো হয়ে গেছে। এইবার পুরো মশলাটাই আমি প্রেশারের মধ্যে দিয়ে দেব। প্রেশারের মধ্যে দিয়ে দেব কারণ আমার মটরটা অনেক আছে, আমার কড়াইতে ধরবে না, যার জন্য আমি মশলাটা পুরো প্রেশার কুকারের মধ্যেই দিয়ে দেব। দেখো মশলাটা আমি সবটাই দিয়ে দিয়েছি। মশলাটা দেওয়া হয়ে গেলে কড়াইয়ের গায়ে যে মশলা থাকবে সেই মশলাটাকে নেওয়ার জন্যে আমি একটু জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে কড়াইটা ধুয়ে নিয়ে এইবার আমি জলটা প্রেশারের মধ্যে দিয়ে দেবো। প্রেশার কুকারের মধ্যে জলটা দিয়ে দেবো, সাথে আরও একটু জল দেবো, কারণ যে যেমন ঝোল খাবে সে তেমনভাবেই জল দেবে। কেউ যদি একটু কম মানে কম গ্রেভি পছন্দ করো তাহলে অল্প জল দেবে। আমাদের বাড়ি অনেকটা লোক, একটু বেশিই আমার ঝোল লাগবে, যার জন্যে আমি একটু বেশিই জল দেবো, কারণ আমাদের ফ্যামিলি অনেক বড়, জয়েন্ট ফ্যামিলি, যার জন্য আমাদের অনেকটাই লাগে সব কিছু করতে গেলে। অল্প জিনিস আমাদের বাড়িতে হয় না। দেখো দিয়ে কিছুক্ষণ আমার ফুটিয়ে নিয়ে আর অল্প একটু ধনে পাতা আমি এতে কুচিয়ে দিয়ে দেবো। কুচিয়ে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিয়ে একটু মানে যখন দেখব যে ঝোলটা ফুটে গেছে, ফুটে গেলে আমি তরকারিটাকে নামিয়ে নেব। তো আমার ঘুগনি রেডি হয়ে গেছে। এবার আমি সবাইকে পরিবেশন করছি, মানে সবাইকে দেবো বলে আমি বাটি বাটি তুলে নিয়েছি। আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হয় তাহলে একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিবে। আমার রেসিপি।